অপূর্ব দেখতে লাগে যদি বাড়ির ব্যালকনিতে টাঙিয়ে রাখা যায়। একটা নতুন ধরনের এয়ার প্ল্যান্ট আমাদের কাছে এসছে, ইয়েলো কালার। আপনারা তো এতদিন একদম ফ্রি মেনটেনেন্স গাছ, যারা নিয়ে গেছেন আপনারা দেখুন এটা ঝিনুকের মতন হয়ে আছে ফুল পাতাগুলো, আর মাঝে মাঝে লাল লাল ফুল আসছে। আর সকালবেলা ঘুম থেকে উঠবেন, উঠে আমি অরবিফোলিয়া দেখাবো, মনস্টেরা। দেখুন গাছটা, দেখুন শুধু কত। নমস্কার বন্ধুরা, আমি জয়ন্ত মুখার্জি, আপনারা দেখছেন joy kali nursery. বন্ধুরা আবার কিছু নতুন স্টক আপনাদেরকে আজকে দেখাবো, hanging, কিছু ব্যাম্বু প্ল্যান্ট এবং কিছু ইনডোর প্ল্যান্টস আপনাদেরকে আজকে দেখাবো। এবং তার মেনটেনেন্স বিশেষ কিছু নেই, কিন্তু যা যা মোটামুটি আমরা জানি সেগুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এইগুলো বহু মাস আগে আমাদের কাছে এসেছিল, আমি দেখিয়েছিলাম আমাদের ভিডিওতে, ঠিক আছে। এগুলো একটা স্ট্যাচু দিয়ে এয়ার প্ল্যান্ট গুলো তৈরি করা হয়েছে, hanging এর জন্য খুব সুন্দর দেখতে লাগে। দেখুন পাখি, হ্যাঁ এটা ডিসেডিয়ার একটা ভ্যারাইটি, আমি আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন একদম কোনো মেনটেনেন্স নেই, শুধু জল স্প্রে আর মাঝে মাঝে একটু এনপিকে স্প্রে করতে হবে। আর একটু ছায়া ছায়া জায়গায় রাখুন, রোদ ছায়া জায়গায়, একদম সুন্দর থাকে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, একদম ভরা গাছ, আর অপূর্ব দেখতে লাগে যদি বাড়ির ব্যালকনিতে টাঙিয়ে রাখা যায়। একদম নতুন, একটা নতুনত্বর মতন কিছু আসে। এই গাছগুলো তো শুধু শুধু অনেকে টাঙিয়ে রাখে, তার সঙ্গে এই স্ট্যাচুগুলোকে ওরা কি করেছে, ব্যবহার করেছে যাতে লুকস গুলো আরো সুন্দর আসে। তা বেশ ভালো লাগলো গিয়ে দেখতে, ওই জন্য আমরা সংগ্রহ করেছি। আপনাদেরও আশা করি ভিডিওতে দেখতে ভালো লাগছে। এগুলো আপনারা নিজেদের বাড়ির ছাদ বাগান অথবা ব্যালকনির জন্য নিয়ে যেতে পারেন। কত সুন্দর করে এগুলোকে বানিয়েছে, গাছগুলো দেখুন কত তরতাজা, একদম ফ্রেশ আছে। আপনারা শুধু নিয়ে গিয়ে স্প্রে করা আপনাদের কাজ, আর মাঝে মাঝে একটু এনপিকে দেওয়া। আর যদি কিনা কোনো রকম ফাঙ্গিসাইড লাগে, তার জন্য অবশ্যই একটু হালকা হালকা আপনারা পাউডার জাতীয় যে ফাঙ্গাসাইড সেটা আপনারা ইউজ করতে পারবেন। আমি আরো কিছু দেখাবো এরকম ধরনের, আমি আরো কিছু দেখাবো এরকম ধরনের।
আমি একটু নামিয়েই দেখাই, দেখছেন খুব সুন্দর করে এরা বানিয়েছে গাছগুলোকে এবং একদম তরতাজা ফ্রেশ সুন্দর। ম্যাকাও বসে আছে, তার নিচে এইভাবে গাছগুলো ঝুলছে, সুন্দর। অনেক স্টক আছে আমাদের কাছে, এয়ার প্ল্যান্ট দুটোই আপনারা দেখুন। আপনাদের ব্যালকনির শোভা বাড়ানোর জন্য এই গাছগুলো নিয়ে যেতেই পারেন নির্দ্বিধায়, কোনো মেনটেনেন্স নেই। একটা নতুন ধরনের এয়ার প্ল্যান্ট আমাদের কাছে এসছে, ইয়েলো কালার। আপনারা তো এতদিন লাল কালার দেখে অভ্যস্ত হয়েছেন, দেখুন এর কালারটা দেখুন, গ্রিনের মধ্যে ইয়েলো, যেটা লাল নীলের মধ্যে কমিউনিকেশন ছিল সেটা নয়, এটা একদম ইয়েলোর মধ্যে, দেখুন সুন্দর। তার সাথে সাথে এগুলো দেখুন, এগুলো ছোট ছোট যারা নিতে চাইছেন এগুলো নিতে পারেন। আমি এই ভিডিওতে বলেছিলাম শুধু hanging দেখাবো, hanging এর সাথে সাথে কিছু ইনডোর প্ল্যান্ট দেখাবো। এটা আরেক ধরনের hanging, আমাদের কাছে এই স্টকটা এসে থাকে, এটা আমাদের কাছে ছিল এবং আউট অফ স্টক হয়ে গেছিল, আবার নতুন স্টক এসেছে। যারা যারা পায়নি তারা তারা আমাদের ভিডিও দেখে এটা নিয়ে যেতে পারেন। একদম দেখছেন সুন্দর ভ্যারাইটি, এগুলো একদম গোছানো গাছ, পুরানো গাছ, এগুলো নিয়ে যেতে পারেন। এদের মেনটেনেন্স বলতে কিছুই নেই, একদম ফ্রি মেনটেনেন্স গাছ। যারা নিয়ে গেছেন তারা জানেন কোনো কিছুই নেই, শুধু জল দেওয়া আর সুন্দর থাকবে। আর এরই আরেকটা ভ্যারাইটি আপনাদের সামনে আমি দেখাই। এটা যেরকম বাইরের দিকে হলুদ, এটা ভিতর দিকে হলুদ, ঠিক আছে? একদম গোছানো গাছ আছে, দেখতে পাচ্ছেন, পুরো রেডি করা, শুধু আপনারা নিয়ে গিয়ে ফুল ফোটানো অপেক্ষায়। সরি, ওটাতে ফুল হয় না, আমার বলা মিস্টেক হয়েছে। হ্যাঁ, আচ্ছা, এটাও দেখুন, এগুলো হয় আর দুটো তিনটে ভ্যারাইটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। যেহেতু বলেছি hanging দেখাবো, আরো কিছু hanging স্টক এসছে যেগুলো আমি আপনাদেরকে দেখাবো এক্ষুনি।
আচ্ছা দেখুন ডিসেডিয়া, এটা একটা ভ্যারাইটি। ডিসেডিয়াতে সচরাচর ফুল দেখা যায় না, এই ডিসেডিয়াতে ফুল দেখা যায়। আপনারা দেখুন এটা ঝিনুকের মতন হয়ে আছে ফুল পাতাগুলো, আর মাঝে মাঝে লাল লাল ফুল আসছে। এটাতেও দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আর মানে মেনটেনেন্স তো ডিসেডিয়া আপনারা জানেন একদম কিছুই নেই, মানে শুধু জল স্প্রে, আর মাঝে মাঝে একটু যদি আপনারা পারেন এনপিকে স্প্রে করবেন, না পারেন না করবেন, শুধু জলগুলো স্প্রে করুন, খুব সুন্দর থাকবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে একদম ফুল এসে গেছে, আর ঝিনুকের মতন এই পাতাগুলো খুব সুন্দর দেখতে হয়। এর সাথে সাথে আপনারা যদি কেউ শুধু ডিসেডিয়া, মানে মনে করুন আমরা স্ট্যাচু ওই কার্টুন ওগুলো নেব না, শুধু ডিসেডিয়া নেব, তাদের জন্য দেখুন অনেক স্টক একদম ভর্তি, মানে যে যত পারবেন এসে নিয়ে যেতে পারবেন আপনাদের বাড়ির জন্যে, আর কোনো ব্যাপার নেই, একদম সুন্দর দেখতে পাচ্ছেন পুরো ভরা গাছ। এটা ওয়াটারমেলন ডিসেডিয়া, এটা ভেরিকেটেড, এটা ভেরিকেটেড ডিসেডিয়া। আর সকালবেলা ঘুম থেকে উঠবেন, উঠে শুধু হালকা একটু জল স্প্রে করে দেবেন, ব্যাস আপনাদের কাজ শেষ। আর দেখবেন যেন আলোটা ঠিকঠাক পাচ্ছে, ডিরেক্ট সানলাইট নয়, যেটা শ্যাডো সানলাইট আলো, সেই আলোটা যেন ঠিকঠাক পাচ্ছে। আর হাওয়া বাতাস এমন জায়গায় রাখবেন যেন হাওয়া বাতাসটা খেলছে, ব্যাস। এছাড়া তাহলে আপনাদের আর কোনো কাজ নেই। এইবার এ নিজের মতন করে হতে থাকবে, খুব ভালো এবং খুব সুন্দর থাকে এরা। আচ্ছা, কিছু ইনডোর প্ল্যান্টস আপনাদেরকে দেখাবো। আচ্ছা, ইনডোর প্ল্যান্ট প্রথমত যেটা দেখাবো, দেখুন ফিলোডেন্ড্রনের একটা ভ্যারাইটি। আমি অরবিফোলিয়া দেখাবো, মনস্টেরা। দেখুন গাছটা দেখুন শুধু কত সুন্দর। আপনারা ভিডিওতে দেখে নিচ্ছেন সমস্ত ভ্যারাইটি আমাদের যা যা এসছে। আর এর সাথে সাথে আমি কিছু অরিয়া দেখাবো। মনস্টেরা যেটা আপনারা দেখছেন অ্যালবো ডেলকেশিয়া, তারই একটা ভ্যারাইটি এটা অরিয়া। কম বেশি সবাই জানেন, এখন সবার কাছে ফোন আছে, সবাই সবই জানতে পারেন। এটা অরিয়া, এটা যেরকম সাদা ভেরিকেটেড হয়, এটা হলুদ ভেরিকেটেড, হলুদ ভেরিয়েশন। এদিকের গাছগুলো মোটামুটি আমরা সবে এসছে, আমরা বসিয়েছি, মোটামুটি দিন পাঁচেক লাগবে রেডি হতে। রেডি হয়ে গেলে আপনাদের কামি দেওয়ার মতন পরিস্থিতিতে চলে আসবে। এর সাথে সাথে পিঙ্ক প্রিন্সেসের যেটা একটা ছোট ভ্যারাইটি আছে, ওটা দেখাই আপনাদেরকে।
দেখুন, এর দুটো তিনটে কালার আসে, ইয়েলো, পিঙ্ক, ব্ল্যাক, একদম পিওর পিঙ্ক, একদম সুন্দর গাছ হয় দেখতে। এটা একটা লেটেস্ট ভ্যারাইটি আছে, ঠিক আছে। এর সাথে সাথে আমি যেটা দেখাবো, আচ্ছা এর সাথে সাথে যেটা মনস্টেরা ব্রোকেন হার্টের যে ওরিয়া ভ্যারাইটি, এটা ইয়েলো ভেরিয়েশন, হোয়াইট ভেরিয়েশনটা আছে আমার কাছে, কিন্তু ওটা আমি দেখাচ্ছি না, ওটা অনেক কমন হয়ে গেছে। এটা ইয়েলো ভেরিয়েশন নতুন এসছে, আমি এই জন্য ভিডিওতে এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন, আচ্ছা এর সাথে সাথে কিছু ব্যাম্বু আপনাদেরকে দেখাবো বলেছিলাম। আচ্ছা, ব্যাম্বু প্ল্যান্টের ইয়েলো, হোয়াইট এবং যেটা গ্রিন নর্মাল সেটা আছে, আপনার ক্যামেরাতে দেখতে পাচ্ছেন। এটা একদম মানে নতুনত্ব ভেবে একটা এ এসছে। এগুলো আগেও অনেক আগেও এসছে, কিন্তু নতুন স্টক এসছে, ওই জন্য আপনাদের সামনে তুলে ধরলাম। যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করুন আমাদের নাম্বারে। অনলাইনেও আমরা দিয়ে থাকি, অনলাইনেও আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, মোটামুটি হ্যাঙ্গিং ব্যাম্বু এবং নতুন কিছু ইনডোর প্ল্যান্টসের যা স্টক এসেছিল আপনাদের সামনে তুলে ধরলাম। আরও যদি নতুন কিছু স্টক আমাদের সামনে আসতে চলেছে সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। আপনাদের পছন্দ হলে আপনাদের ঘরের জন্য আপনারা সংগ্রহ করবেন, আমার বাগানে আসবেন, দেখবেন, যেটা পছন্দ হয় সেটা সমস্ত কিছু নেবেন। এবং অনলাইনে আমি বারবার বলছি, অনলাইনে আমাদেরকে যদি কেউ নিতে ইচ্ছুক হয় সারা ভারতবর্ষের মধ্যে আপনারা নিতে পারেন, যেখানে ইচ্ছা আমরা ভারতবর্ষের যেখান থেকে ইচ্ছা আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কোরিয়ারের মাধ্যমে আমরা আপনাদের কাছে গাছগুলো প্রোভাইড করব। আর নতুন স্টক থাকলে আবার আপনাদেরকে জানাবো। আজকে এই পর্যন্তই, নমস্কার, ভালো থাকবেন।